আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রোজকার মতন
আমার দিকে আপলোড করো।
আজকে আবারও ব্লগ স্টার্ট করছি।
করো না।
11টার মানে সকালে যেটা হয় রান্না করি, বাসি কাজটা করা হয়।
হ্যাঁ করবো, হ্যাঁ আমার দিকে করো। বাসি কাজ।
তো সকালে বাসি কাজ, তার সাথে রান্না করি। তো রান্না করার পর ছেলে মেয়েকে নিয়ে বসি পড়াতে খানিকক্ষণ, তো খাই, তারপরে পড়ে উঠে আর কি খাইয়ে দেয়, স্কুল পাঠিয়ে দিই, মেয়েটাকে একটু খেলতে পাঠাই। তো তখন আমি আবার রান্না করি। আর 10টার যেসব খাওয়ার থালাগুলো আছে সেসবগুলো ধুই, তো তারপর আবার তরকারি করি। তো আজকেও তাই সেটাই সেম কাজই আজকে করবো। আর এই যে সমস্ত ঘর বাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ, তো এগুলো সমস্ত ধোবো, ক্লিন করবো। আর কি রান্না করবো চলুন দেখাই আজকে একটু। তো অনেকটাই কাজে হালকা আছে এখন, ওয়েদারটাও ভালোই আছে আজকে, ওয়েদারটা দোরটা লাগানো আছে। তো চলুন দেখাই। মানে মাঠে ঘাটে কাজগুলো এখন কম, মানে রোয়া হচ্ছিলো, তো তার জন্য অনেক দিনই মানে সবজি ভাত এরমই খেতে হয়েছে। তো পুরো মাংস নিয়ে চলে এসেছি, গোটা পোলট্রি। তা পুরো 2.5 কিলো 3 কিলো। আমি বলছি বাবা এত বড় না আনারই দরকার ছিল, অতটা দরকার ছিল না আনার। তো নিয়ে এসেছে, অনেক কিছু বানাবো, তো দেখি কতদূর কী হয়। আর এই যে থালা বাসন ধুয়েছি, একটু পরিপাটি হয়েছে। আর এই যে নিয়ে বসে পড়েছি এবার বাটার জন্যে। তো দোকানে ছিলাম, বলা হয়নি হয়তো, দোকান থেকে। আর এই যে গাড়ি, তো দোকানে ছিলাম, দোকান থেকে নিয়ে এলাম, এগুলো লাগবে। তো চলো কেটে জোগাড় করে নিই।
সাদা করে গো মা।
বাইরে আছে, যাও দেখো। তো এই যে ফার্স্ট টাইম বানিয়েছি, অনেক টেস্টি হয়েছে। তো কি দেখাই এটা, ধর তো দেখো। চিকেন এইভাবে ভাজা হয়েছে, তো ফার্স্ট টাইম বানিয়েছি চিকেন
খেলতে গেলাম মা গো, এবার খেলতে গেলাম।
ললিপপ। গামলায় ঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর এই যে মেঘের অবস্থা এত খারাপ, রোজ বৃষ্টি হচ্ছে, আর এগুলো তো মানে সাফই হবে না, এরকমই অবস্থা হচ্ছে। তো এদিকে সিমাই রান্না হচ্ছে। এই যে কালকে মাংসটা নেওয়া হয়েছিল পোলট্রির, মানে গোটা মাংসটা, তো সেটা সিমাই দিয়ে খাওয়া হবে। তো সিমাই রান্না হচ্ছে এদিকে, আর এদিকে একটু মাংস রান্না করেছি, ফুটছে, দারুণ সেন্ট হয়েছে।
এবার পানি ভরে নেব। তো মেঘের অবস্থা ভালো নয়, হঠাৎ হয়তো কারেন্টটা চলে যাবে, তো পানিটা ভরে নিই। পানিটা ভরে নেওয়ার পর মেয়েকে তো গোসল করিয়ে দেওয়া হয়েছে, আমি গোসল করে নেব। কিন্তু দুপুরের টাইম। আর এই যে নল চালু করেছে, আজান দিচ্ছে। আর কারেন্ট চলে গিয়েছিলো তো, আর এসে দেখি এই যে অবস্থা, চারিদিকে বন্যা হয়ে গেছে। সেই পানি বৃষ্টির জন্য আর এত বৃষ্টি, এত বৃষ্টি। এখন তো আর এই যে মেয়েকে দিয়ে দেওয়া হয়েছে, এখন একটু টেস্ট। তো এই যে জামা কাপড়গুলো যেগুলো ছিল এগুলো গুছিয়ে নিচ্ছি। পা প্যান্টটা। আর এই যে ওড়নাগুলো, এগুলো তো ঢাকলা মারা থাকে, তুলে নিয়ে আসা হয় রোদে দেওয়ার পর, তো সেগুলো পরে আবার ওগুলো এরকম 10টা 11টার দিকে আজকে তো ভুল হয়ে গেছে, তো নাইটিটা পরি না, তো এগুলো এখন গুছিয়ে রাখছি। এই যে হিজাব, তো হিজাবটাকেও গুছিয়ে রাখলাম। তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার গোসল করে নেব। আর মেয়েকে খেতে দিয়েছি এখন। আর তো চলুন গোসল করে নিই। তো এই যে গোসল করে চলে এসেছি। তো ফার্স্ট টাইম হিজাব পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।